নে না, এবার আমি মারবো কিন্তু। মার, নে না, এ নে, আর এনে গালে দিচ্ছে না। বোতলের বাড়ি ভেঙে মারবো, মা কালী ঠাকুরের মাথার কাছে চলে যায়, পার কাছে।
হয়েছে হয়েছে হয়েছে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ঝুমা, ডব্লিউবি সুন্দরবন ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত। তো আমাদের পুরী যাওয়ার জন্য একটা প্রোগ্রাম হয়েছে, তো সাত দিনের ট্যুর সেটা, তার জন্য আমরা আজকে বেরিয়ে গেছি। এই যে টোটো ধরবো, টোটো দাঁড়িয়ে আছে, আমাদের সব কিছু প্যাকিং ট্যাকিং করে নিয়ে চলে এসেছি। ওখানে বাস আছে, জামতলা যাবো, ওখানে বাস আছে, তো বাসে করে পুরীতে বেরিয়ে যাব। টোটো উঠে গেছি, তো টোটো রানিংয়েই যাচ্ছে, কারণ আমাদের বাস ধরতে লেট হয়ে যাবে তার জন্যে। আর সাথে সুব্রতকেও নিয়ে নিয়েছি, ও দিদিমার বাড়িতে থেকে যাবে, ওকে অতটা দূরে নিয়ে যাওয়া সম্ভব নয়, আর ও যেতে চাইছে না, ওর স্কুল আছে, টিউশনে আছে। এই যে আমাদের পুচকি, আর এই যে আমাদের যা, পুচকিকে ড্রেসটা পরে সত্যিই খুব সুন্দর লাগছে। পুচকি এদিকে একটু তাকা। এই যে আমরা সবাই বাসের মধ্যে উঠে গেছি, তো তিনজনে বসে আছি লাইন দিয়ে। আর বাসের মধ্যে সত্যি প্রচুর গরম হচ্ছে, বাসটা না যাওয়া পর্যন্ত একটু মানে গাটা ঠান্ডা হবে না। বাসের মধ্যে এখন প্রচুর গ্যামজাম হচ্ছে, বাসটা এখনই ছাড়বে।
এখানে কামালগাজিতে নেমেছি, তো এখানে একটু চাটা, কারণ আমাদের বাসের একটা লোক আসেনি, ভুলিয়ে ফেলেছে, উনি হাফ রাস্তার মাঝখানে পড়ে আছে, তার জন্য তো পুচি আমাদেরকে চা দিচ্ছে, সেই চা খাবো। আমরা কোলাঘাটে চলে এসেছি, একশো একুশ কিলোমিটার রাস্তা সব এসেছি। আর এখানে আমাদের রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, শুধু আমরা বলে না, এখানে প্রচুর বাস আছে পুরী যাওয়ার জন্য, বেড়ানোর জন্য প্রচুর বাস আছে। আর এখানে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। আমরা এখানে একটু বসে চারজন মিলে রেস্ট নিচ্ছি। এই যে এখানে প্রচুর বাসের লাইন, এগুলো সব পুরী যাওয়ার বাস। আর এখানে সব লোক বসে বিশ্রাম নিচ্ছে। তো আমরা এখানে এসে বসে আছি, কোলাঘাটে এসে এখানে রোডের উপরেই বসে আছি। বাসগুলো এক সাইড করেছে। এখানে প্রচুর লোক আছে, প্রচুর লোক, সবাই বিশ্রাম নেওয়ার জন্য সবার জন্য আলাদা আলাদা জায়গা আছে। বাড়িতে আসার সময় একটা করে পলিথিন নিয়ে এসেছি, মানে বসার জন্য যে।
আমরা চারজনের স্টাফে চলে এসো, চলে এসো।
এ দেখি আমি এগুলো পরিবেশন করি, প্লেটগুলো ট্রেনে যাতে না ছুটতে হয় এই অবস্থায়।
এটা আমার দাও, এটা ইয়ে হয়ে গেছে।
তা কি হয় এখন আমরা কোলাঘাটে হোটেলে এখানে খাওয়া দাওয়া করছি। তো এই বাসের দাদারা সবাই আমাদেরকে পরিবেশন করছে। আর এখানে একটা হোটেল ভাড়া নিয়ে হয়েছে, সেখানেই আমরা খাওয়া দাওয়া করছি। তো সেখানে সবাই লাইন দিয়ে খুব সুন্দরভাবে বসে গেছি। যে যার সবার একটা করে বোতল, একটা করে থালা, যে যার থালা সেটা নিয়ে নিয়েছে, যে যার বোতল সেটা।
ভাত চলে আসছে দেখো।
এটা আমাদের বাসের কাকু, তো উনি পরিবেশনটা করছে। প্লেটগুলো সামনে না
জুমা
ভাত হচ্ছে
যাচ্ছ পুরীতে? তুমি কি এই প্রথমবার যাচ্ছ পুরীতে?
হ্যাঁ,
এই প্রথমবার? আগে যাওনি? কে কে এসছো?
আমরা অনেক জনে।
মানে বাড়ি থেকে কে কে এসছো?
হ্যাঁ, আমরা অনেকজন এসেছি, কার বড় বড় তার তুলিয়া টুলিয়া সব আছে,
সব আত্মীয়? তোমার ফ্যামিলির সব আত্মীয়? দাদু?
আর আর্মি টার্মি সব।
আচ্ছা, এটা কে নাতি?
হ্যাঁ
এটা নাতি? এটা কে নাতি?
হ্যাঁ।
নাতি তো। আচ্ছা
আমার সকালে দিয়ে যা, আমার ওরা খাবে আর আমার দেখবো,
হ্যাঁ, তোমরা খাও না।
ওরা ওরা খাবে আর আমার দেখবো।
এ বুঝকে প্লেটটা ধর
ডাল দে, ডাল
জুমা, আমরা কি খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো?
না, ডালটা ডালটা আসবে তো,
আলু ভাজা দিয়ে একটু খাওয়া শুরু করে দেওয়া হোক না, খিদে পেয়েছে খুব জোরে।
শুধু আলু ভাজাটা খাওয়া যায় নাকি?
মামানি কি বলতে যাও?
এ ডাল,
ডাল খাবো।
ডাল খাবে না, বমি হয়ে যাবে। হ্যাঁ,
এ কোথায় কোথায় এ ডাল ডাল দে রে। এই দেখ, ডাল ডাল ডাল। আচ্ছা ঠিক আছে, ওরা খাবে না। আর তোরা দেবে?
আমাদের অল্প করে দাও ডাল।
এই ধারে রাখ। নাও দাও, আটু দাও, আটু দাও।
ভাত যায়নি,
হ্যাঁ দে, হ্যাঁ বাস, যে খায় তার দাও।
তোমরা খাবে কি? আমি খাওয়া স্টার্ট।
নাও স্টার্ট করো।
জুমা খাওয়া স্টার্ট করে দাও। জুমা তুমি সেই ওর পিছনে লেগেছো। জুমা
আমি এই খাওয়া স্টার্ট করে দিলাম। ডালে শুধু তেল, শুধু তেল, শুধু তেল ভাগ।
তোরা
আলু ভাজাটা সাইডে নিলাম,
ও দারুণ রান্নি, শুধু তেলের রান্নি।
একটা সাইড করে নিলাম আলু ভাজাগুলো। ডাল আমি খাবো না, কারণ ডাল আমার খেতে ভালো লাগছে না। আমি একটু মাছের ঝোল নিয়ে আর আলু ভাজা দিয়ে সেরে দেবো, খেয়ে নেবো, সেরে দেবো।
ও থেকে আমাদের রান্না করতে বললে তো আমরা মনে হয় ভাত খাবো।
হুম, এই যে ভাত দাও, ভাত নেই ভাতে
অত বেশি কথা বলিস কেন, একটুখানি নে।
না, ভাত দাও।
তুই রান্না করিস নি কেন?
তো দেবে, তো দেবে আমার একটা দাও।
হ্যাঁ
বাস
এসো, এগিয়ে আসো।
হ্যাঁ, আটাও মেরে দাও, আটাও মেরে দাও।
আর এক ডুবু, আর এক ডুবু মেরে যাও আমার একেবারে।
এই একবার আমার ডাকবেন, আমার আর একবার দাও, আর ডাকবে না, বারবার খালি ডাকতে ভালো লাগে না। বাস যাও।
নে না, এবার আমি মারবো।
হুম,
হ্যাঁ নে না, এ নে। আর এনে গালে দিচ্ছে না গো। বোতলের বাড়ি ভেঙে মারবো, মা কালী ঠাকুরের মাথার কাছে চলে যায়, পার কাছে।
হয়েছে হয়েছে হয়েছে।
এ আমি আর খেতে পারি না গো, আমার সমস্যা আছে। তুমি একটু নাও না গো।